মেষ রাশি কিন্তু এখন অনেক চিন্তা করছেন, অনেক বিষয় নিয়ে ভাবছেন, নানা বিষয়ে টেনশন করছেন। তো এই সময় কিন্তু নিজেকে নিয়ে ভাবার সময়, নিজেকে নিয়ে খুব বেশি করে ভাবুন, অন্যদেরকে থেকেও নিজেদেরকে নিয়ে বেশি করে ভাবুন। মেষ রাশির কিন্তু এখন খরচ বাড়বে, মেডিকেল এক্সপেন্সেস হওয়ার চান্স, সেটা বাড়ির মেম্বারদের নিয়ে হোক বা আপনার নিয়ে হোক। দাম্পত্য জীবনে কিছু কষ্ট, কিছু পারিবারিক কলহ, অশান্তি আসতে পারে। কাজের ক্ষেত্রে বদনাম, অসম্মান আসতে পারে। কাজের জায়গার পরিবেশটা একটু বিঘ্নিত হতে পারে। অনেকে আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে, একটু বুঝে ঠান্ডা মাথায় এখন কিন্তু চলতে হবে। মেষ রাশির এই সপ্তাহটা কিন্তু এরকম যাওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শুরুর দিকে, মানে প্রথম 2-3 দিন, মেনলি দুদিন আড়াই দিন সুখবর পাবেন, আনন্দ, কিছু ক্ষেত্রে লোকের সাপোর্ট পাবেন। তবে শরীর নিয়ে চিন্তার কারণ কিন্তু রয়েছে সপ্তাহের শুরুর দিকটা। সপ্তাহের মধ্যভাগে মেষ রাশির জন্য অর্থ খরচ, গৃহ বিবাদ, কারুর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে সপ্তাহের মধ্যভাগে মেষ রাশির। সপ্তাহের শেষ দিকে মেষ রাশির ক্ষেত্রে মনের জোর বৃদ্ধি পাবে, সাপোর্ট পাবেন এবং উন্নতি পাবেন।